হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি কিন্তু এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথেই কিন্তু পাঁচ ডলার ফ্রিতে নিয়েছি। তো আপনারা যদি পাঁচ ডলার ফ্রিতে নিয়ে যান, নিতে চান তাহলে এখনই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে এখনই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন আর আপনিও নিয়ে নিন পাঁচ ডলার। তো আপনারা যদি পাঁচ ডলার যদি ফ্রিতে নিতে পারেন, দেখেন এইখান থেকে আপনি পাঁচ ডলারের কত টাকা পাবেন। দেখেন পাঁচশো আটচল্লিশ টাকা কিন্তু আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথেই কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই পাঁচ ডলার আপনাকে নিতে হলে আপনাকে যা যা করতে হবে আপনাকে সেই প্রসেসটি দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো চলুন আমরা কিভাবে এইখানে কাজ করব এবং কিভাবে প্রতিদিন এইখান থেকে দশ ডলার বা পনেরো ডলার একশো ডলারও ইনকাম করতে পারবো আমরা। তো চলুন সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সে প্রসেসটি এই ভিডিওর মাঝে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট আপনারা দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এখান থেকে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন। দেখেন এইখানে রেফারের যে লেভেলটা রয়েছে, দেখেন এইখানে অন লেভেল হচ্ছে টেন পার্সেন্ট এবং two level three percent, three level one percent. তার কারণ তিন লেভেল পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে রেফার কমিশন পাবেন। তো রেফারেল কমিশনটা কিভাবে আপনি পাবেন, এই যে রেফারেল লিঙ্কটা আপনি দেখতে পারতেছেন এখানে, এই রেফারেল লিঙ্কটার মাধ্যমে যদি কেউ অ্যাকাউন্টটা করে আপনার এবং অ্যাকাউন্ট করে যদি কেউ ডিপোজিট করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখন কি করব, আমরা এইখান থেকে কিভাবে কাজ করব। তো কাজ করার জন্য আমরা দেখেন এই যে শপে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারতেছেন যে একটা করে ক্লিক, দেখেন এক ক্লিকের বিনিময়ে কিন্তু আপনি তিন ডলার আর্নিং করতে পারবেন। এবং এখানে দেখেন এক ক্লিকের বিনিময়ে কিন্তু আপনি এইখান থেকে নয় হাজার পাঁচশো আঠাশ ডলারও কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো বুঝতেই পারতেছেন যে কতটা এই সাইটটাতে কতটা আপনি আর্নিং করতে পারবেন। এই আর্নিংটা করতে হলে আপনাকে কি করতে হবে, এই একটি প্যাকেজ আপনাকে কিনতে হবে। তো প্যাকেজটা কিনতে হলে আপনাকে উনিশ ডলার পে করতে হবে। এখান থেকে দেখেন উনিশ ডলার আপনাকে পে করতে হবে। এটা যেহেতু লকে আছে আপনাকে আনলকটা খুলতে হবে। খোলার জন্য আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে দেখেন অপশনটা চলে আসবে। আপনি কিভাবে লক করবেন, দেখেন এইখানে একটি অ্যাড্রেস তারা দিয়েছে। হ্যাঁ, তো আপনি কি করবেন, এদেরকে পেমেন্ট করতে হবে আপনাকে বিশ ডলার। দেখেন এই যে এইখানে বিশ ইউএসডিটি আপনি ইনভেস্ট করবেন। তো বিশ ইউএসডিটি আপনি ইনভেস্ট করবেন কিভাবে, আপনি চলে যাবেন ট্রাস্ট ওয়ালেটে। আপনি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন।
আমি ট্রাস্ট ওয়ালেটে চলে গেলাম। ওকে ওকে ট্রাস্ট ওয়ালেটে আসার পরে আপনি কি করবেন, এইখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে যে অ্যাড্রেসটি আপনি কপি করে নিয়ে আসলেন সেই অ্যাড্রেসটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পরে তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। অপশন বাই অপশন চলে আসবে। চলে আসার পরে আপনি এখান থেকে ডিপোজিটটা করে নেবেন, তাহলেই কিন্তু আপনার এইখান থেকে এই প্যাকেজটি কেনা হয়ে যাবে। এবং উনিশ ডলার দিয়ে যখন আপনি প্যাকেজটি বিশ ডলার আপনি ইউএসডিটি বিশ ইউএসডিটি যখন আপনি ইনভেস্ট করবেন তখন কিন্তু আপনি এখান থেকে প্যাকেজটি কিনতে কিন্তু আপনি উনিশ ইউএসডি খরচ হবে। তার মানে যে আপনার কিন্তু এক ইউএসডি থাকবে আর ওখানে আছে পাঁচ ইউএসডি। আমরা যদি এখানে যাই দেখেন এখানে কিন্তু পাঁচ ইউএসডি আছে, তার মানে টোটাল পঁচিশ ইউএসডি হবে এবং উনিশ ডলার আপনি পে করলেন এবং আপনার ছয় ইউএসডিটি থাকলো। ছয় ইউএসডিটি থাকার পরে আপনি কিন্তু এখান থেকে প্রথম শপেই কিন্তু দেখেন তিন ডলার পেয়ে গেলেন, তাহলে নয় ডলার আপনি কিন্তু যখন যখনই আপনি এই প্যাকেজটি কিনবেন তখনই কিন্তু আপনি নয় ডলার পেয়ে যাচ্ছেন। তো নয় ডলার পেয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি এই নয় ডলার আপনি কিন্তু উইথড্র করতে পারতেছেন। তো উইথড্র করতে পারতেছেন দেখেন এখানে ইউএসডিটি। তো আপনি এখানে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে পারবেন, দেখেন ট্রনের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আপনি চাইলে ট্রাস্ট ওয়ালেটে থেকে উইথড্র করতে পারবেন। তো ট্রাস্ট ওয়ালেটে আপনি কিভাবে উইথড্র করবেন দেখেন এইখানে চলে যাবেন, ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। ট্রাস্ট ওয়ালেটে চলে যাওয়ার পরে একটু ব্যাক পেজ করি আমি। দেখেন এই যেখানে ট্রন টিআরএক্স আছে, দেখেন এই যে এখানে টিআরএক্স আছে, আপনি টিআরএক্স এ ক্লিক করে দিবেন, রিসিভে ক্লিক করে দিবেন, এই যে কপি, এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। হুম, এটি কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন উইথড্র অপশনে। উইথড্র অপশনে যাওয়ার পরে আপনি সেই ট্রন অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। তারপরে যে অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিবেন। ওকে, তো দেখেন আপনার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার উইথড্র সাকসেস হয়ে যাবে। এখন আপনি চাইলে কিন্তু অ্যাপও ব্যবহার করতে পারেন। তো যারা ইনভেস্ট করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের সাইটটি আসলে ইনভেস্ট ছাড়া এখনকার যে সাইটগুলো আছে প্রতিটা সাইটই কিন্তু ইনভেস্টমেন্ট সাইট, কারণ ইনভে ফ্রিতে সেই ইনভেস্টমেন্ট সাইটগুলোতে আর্নিং একটু বেশি হয়, সে কারণে কিন্তু আমি কিছুদিন যাবৎ আপনাদের মাঝে ইনভেস্টমেন্ট সাইটগুলো শেয়ার করতেছি। কারণ এই সাইটগুলোতে আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু দেখেন আপনি যদি উনিশ ডলার যদি খরচ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম দিনে নয় ডলার কিন্তু আপনি তুলতে পারতেছেন, এবং তারপরের দিন কিন্তু দেখা যায় যে তারপরের দিন আবার তিন ডলার তিন ডলার দেখা যায় যে আপনি চার দিনে চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনার সম্পূর্ণ টাকাটা তুলতে পারতেছেন এবং পাঁচ দিন পরেই কিন্তু আপনি প্রতিদিন লাভ করতে পারতেছেন। দেখেন এখানে আপনি উনিশ ডলারের যে প্রফিট আসবে একশো আশি ডলার, তার মানে দেখেন আপনি একশো ষাট ডলার কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। একশো ষাট ডলার, বিশ ডলার খরচ করে আপনি একশো ষাট ডলার আপনি ফ্রিতে আর্নিং পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সে প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি অ্যাকাউন্টটা এখানে সাইন আউট করে নিলাম। ওকে, এখানে অপশনগুলো চলে আসছে। দেখেন এই যে আপনি খুবই সহজেই কিন্তু আপনি সাইন আপ করতে পারবেন। আমরা সাইন আপে ক্লিক করে দিলাম। ওকে, এরকম একটি পেজ ওপেন হবে। আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন এরকম পেজ একটি ওপেন হবে। এরকম পেজ ওপেন হওয়ার পরে আপনি এইখান থেকে একটি ইমেল দিয়ে দিবেন। তো এখানে একটি ইমেল দিয়ে দিবেন এবং এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এইখানে তো রেফারেল কোড অটোমেটিকলি দেওয়া থাকবে। এরপরে সাইন আপে ক্লিক করে দিবেন। জাস্ট দেওয়ার সাথে সাথে আপনি পাঁচ ডলার ফ্রিতে পেয়ে যাবেন। আপনি চাইলে ফোনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারেন। দেখেন এই যে আপনি এভাবে দিয়ে দিবেন। দেখেন আপনি যখন এরকম ভাবে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, এই যে এখানে যে দেখতে পারতেছেন, হুম, এটা হলো আপনি হাই সিকিউরিটি পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারবেন, স্ট্রং একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তারপরে সাইন আপে ক্লিক করে দিবেন। যেহেতু অলরেডি আমার সাইন আপ করা আছে। তো যারা ইনভেস্ট করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য খুবই বিশ্বস্ত একটি সাইট। এরপরে বলবো যে ভাই আপনারা ইনভেস্ট করার আগে একটু ভেবে চিন্তে করবেন, কারণ ইনভেস্টমেন্ট সাইটগুলো মার্কেট প্লেসে বেশি দিন থাকে না। কারণ ইনভেস্টমেন্ট সাইটগুলো হয়তো দুই মাস তিন মাস এরকমই আর কি, এক মাস এর বেশি আসলে মার্কেট প্লেসে তারা থাকে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।